স্মৃতির মিনার ভেঙেছে তোমার ভয় কি বন্ধু আমরা এখনো চার কোটি পরিবার খারা রয়েছি যে ভিত কখনো পরওয়ানা খোলা তলোয়ার খুরের ঝটকা ধুলায় চূর্ণ যে পদ প্রান্তে যারা ধান গুণ টানি আর তুলি হাতি আর হাপড় চালায়। সরল নায়ক আমরা জনতা সেই অনন্য ইটের মিনার ভেঙেছে ভাঙ্গ ভয় কি বন্ধু দেখো একবার আমরা জাগরি চার কোটি পরিবার এক কোন মৃত্যু কেউ কি দেখেছে মৃত্যু এমন শিউরে যাহার ওঠে না না ঝরে না অশ্রু হিমালয় থেকে সাগর অবধি সহসা বরং সকল বেদনা হয়ে ওঠে এক পতাকার মৃত্যু এমন বিরোহে যেখানে নেই হাহাকার কেবল সে হয় প্রপাতের বহনীয় ধারা অনেক কথার পতা ঋতু কলমেরে দেয় কবিতার কাল ইটের মিনার ভেঙেছে ভাঙো একটি মিনার বলেছি আমরা চার প্রতিকারিগর বেহালার সুরে আঙার হৃদয়ের বর্ণ লেখায় পলাশের আর রামধনুকের গভীর চোখের তারায় তারায় দীপ হয়ে ভাসে যাদের জীবন যুগ যুগে সেই শহীদের নাম এঁকেছি প্রেমের ফেনিল শিলায় তোমাদের নাম তাই আমাদের হাজার মুষ্টির বজ্রশি করেই সূর্যের মতো জ্বলে শুধু এক শপথের ভাস্কর